প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম যৌগিক ঘনবস্তু পরিমাপ এই অধ্যায়ের দুইশো তিন পৃষ্ঠার যে সমস্যা ছয় ছয় নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে আগের অঙ্কগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমরা সমস্ত প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে পাশের নিয়মিত, হ্যাঁ কিছু থাকে অনিয়মিত, যেমন আগের অঙ্কটা আমরা করেছি অনিয়মিত, অর্থাৎ চারটা বাহু চার রকম ছিল, আর নিয়মিত মানে হচ্ছে সুষম, অর্থাৎ বাহুগুলো হ্যাঁ সমান থাকে। তো নিয়মিত সমপ্রিজম আকৃতির অ্যাকুরিয়ামের হ্যাঁ ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেখো এই যে পনেরো সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে আঠারো সেন্টিমিটার। অ্যাকুরিয়ামটির বাহিরে রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে বিশ টাকা খরচ হলে মোট কত টাকা দরকার হবে? তো এটা একটা উত্তর। আর পরে আরেকটা অংশ দেওয়া হয়েছে যে অ্যাকুরিয়ামটি রঙিন পানি দ্বারা পূর্ণ করতে প্রতি ঘন সেন্টিমিটারে পনেরো টাকা খরচ হলে মোট কত টাকার পানি প্রয়োজন হবে। তো এইসব ক্ষেত্রে আসলে এই দ্বিতীয় অংশ আমাদের আয়তন বের করতে হবে, আর রং করতে গেলে আসলে এই যে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল লাগবে, এই অংশটা এই বাইরের দিকগুলো আসলে রং করবে। তো আমরা প্রথম অংশটা হ্যাঁ আগে করে ফেলি করে ফেলি। তো হ্যাঁ প্রথমত আমাদের যেটা লিখতে হবে ছয় নম্বর, যে নিয়মিত, এটা দেয়া আছে হিসেবে আমরা তুলে নেব, নিয়মিত সমপ্রিজম সমপ্রিজম আকৃতির আকৃতির অ্যাকুরিয়ামের অ্যাকুরিয়ামের হচ্ছে যে বাহুর সংখ্যা বাহুর সংখ্যা এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়, এন সমান হচ্ছে সিক্সটি। তো আমরা এখানে যদি ছবিতে দেখি, দেখো ছয়টা বাহু আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ তাহলে এন এর মান হচ্ছে আমাদের ছয়। আর প্রতি বাহুর দৈর্ঘ্য এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়, এই দৈর্ঘ্যটা দেয়াই আছে, প্রতি বাহুর দৈর্ঘ্য ছোট হাতের এ, তো এটা দেয়া ছিল হচ্ছে পনেরো, ফিফটিন সেন্টিমিটার। ওকে, আর উচ্চতা হ্যাঁ এটাও দেয়া আছে, উচ্চতা এইচ, এইচ সমান হচ্ছে আঠারো সেন্টিমিটার। তো এই পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা, সেটা সূত্র হচ্ছে এন এ এইচ, হ্যাঁ অর্থাৎ আমরা আগে লিখি তারপরে বুঝাই। অতএব পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, কেননা রং কিন্তু এই পার্শ্বতলগুলো অর্থাৎ সাইডগুলোতে করবে, ক্ষেত্রফল হচ্ছে এন এ এইচ, অর্থাৎ এদের মাঝখানে গুণ সম্পর্ক আছে। অর্থাৎ এটা বাংলা বললে যেটা হয় বাহুর সংখ্যা, এনটা হচ্ছে বাহুর সংখ্যা গুণন বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ গুণন উচ্চতা। তো আমরা সরাসরি মানগুলো বসিয়ে দিই। এন এর মান হচ্ছে সিক্স গুণন এর মান হচ্ছে ফিফটিন গুণন এইচ এর মান হচ্ছে আঠারো। আর যেহেতু এটা ক্ষেত্রফল, এককটা আমাদের লিখতে হবে বর্গ সেন্টিমিটার, আয়তনের এককে ঘন সেন্টিমিটার বা ঘনমিটার হয়। তো এইটা আমরা যদি ক্যালকুলেটরে গুণ করে নিই তাহলে ছয় পনেরো হচ্ছে নব্বই, তো নব্বই গুণন আঠারো, নব্বই গুণন আঠারো, তো ষোলোশো বিশ, ষোলোশো বিশ বর্গ সেন্টিমিটার। তো প্রতি বর্গ সেন্টিমিটারের খরচ দেয়া আছে যে বিশ টাকা খরচ হয়, তাহলে হচ্ছে যে আমরা বিশ দিয়ে এটাকে গুণ দিলেই আমরা মোট খরচ বের করতে পারবো। তাহলে রং করতে, এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল, রং করতে মোট খরচ, এটাকে আমরা বিশ দিয়ে গুণ করব, ষোলোশো বিশ গুণন বিশ, আর এটা টাকা হয়ে যাবে এখন টাকা। সো এই দুটো শূন্য বসিয়ে দিয়ে জাস্ট আমরা যদি দুই দিয়ে এখান থেকে গুণ করি, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই একে দুই একে তিন, তাহলে বত্রিশ হাজার চারশো টাকা। এটাই আমাদের প্রথম অংশটার অ্যান্সার। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের আয়তন যখন আমরা অ্যাকোয়ারিয়ামের বের করব, এই যে এই অংশে কিন্তু আমাদের আয়তন প্রয়োজন হবে। এই যে ঘন সেন্টিমিটার দেখলে বোঝা যাচ্ছে এটা আয়তনের একক। তো আয়তন সমান হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তো এটা কিন্তু পার্শ্বতলের ক্ষেত্রফল না, এটা ভূমির ক্ষেত্রফল। হ্যাঁ, তো আমরা এই যে ইতিপূর্বে দেখো এইখানে বের করেছিলাম যে সুষম কোনো বহুভুজ হলে তার ভূমির ক্ষেত্রফল, কিন্তু এই সূত্রটা আমাদের ইউজ করতে হবে। তো আমরা এখন সেই অ্যাকোয়ারিয়ামের ভূমির ক্ষেত্রফলে যাই, ভূমির ক্ষেত্রফল। তো এই সূত্রটা ছিল দেখো N A square by four, আর এখানে ছিল কট একশো আশি ডিগ্রি বাই এন। এটা তো এখানে আমাদের সব মান আছে, জাস্ট বসিয়ে দেবো। এন এর মান হচ্ছে সিক্স গুণন, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, এর মান হচ্ছে পনেরো, তাহলে পনেরোর উপর স্কোয়ার বাই নিচে ছিল ফোর, এইখানে হচ্ছে কট একশো আশি ডিগ্রি বাই এন এর মান আবারও ছয়। তো এটা আমরা একটু কাটাকাটি করি, তিন ছয় আঠারো শূন্য থার্টি। হ্যাঁ, তো কট থার্টি ডিগ্রির মান তোমরা জানো যে রুট থ্রি, এটা সরাসরি বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এই ক্যালকুলেশনগুলো আমরা যদি করি তাহলে দেখো ছয় গুণন পনেরো স্কোয়ার, এটা মেবি দুইশো পঁচিশ হবে, পনেরো গুণন পনেরো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ ভাগ চার, আর এই কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। যেহেতু এটাও ক্ষেত্রফল, এককটা হবে বর্গ সেন্টিমিটার। তো এটা আমরা পুরোটাই দেখো ক্যালকুলেটরে করে ফেলতে পারবো। হ্যাঁ, এই দুইশো পঁচিশ গুণন ছয় গুণন রুট থ্রি, দুইশো পঁচিশ গুণন ছয় গুণন রুট ওভার থ্রি, এটা। তো একে আমরা একবারে নিচে চার দিয়ে ভাগ করে নিই, ভাগ চার। তো দশমিকের পর অনেকগুলো ঘর আসবে, আমরা এটা কিছুটা প্রায় করে নেব। ফাইভ এইট ফোর, আমরা যদি দুই ঘর লিখি তাহলে তৃতীয় ঘরটা দেখো পাঁচ থেকে নয়ের মধ্যে হলে কোনো একটা অঙ্ক হলে এক যোগ করে নিতে হয়, অর্থাৎ ফিফটি সিক্স এর জায়গায় ফিফটি সেভেন করে দিয়ে আমরা প্রায় লিখে দেবো বর্গ সেন্টিমিটার প্রায়। ওকে, তো এখন আমরা হ্যাঁ অ্যাকোয়ারিয়ামের আয়তনটা বের করে ফেলবো। অতএব আয়তন আয়তন আয়তনের সূত্র আমরা পড়েছি যে হ্যাঁ, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তো এই হলো ক্ষেত্রফল পাঁচশো চুরাশি দশমিক পাঁচ সাত, আর উচ্চতা কিন্তু আমাদের অঙ্কে দেওয়া ছিল আঠারো, আর আয়তনের এককে হবে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। তো এটা আমরা একটু গুণ করে নিই, পাঁচশো চুরাশি দশমিক পাঁচ সাত, পাঁচশো চুরাশি দশমিক পাঁচ সাত গুণন আঠারো, তো দশ হাজার পাঁচশো বাইশ, দশ হাজার পাঁচশো বাইশ দশমিক টু সিক্স এত ঘন সেন্টিমিটার। তো এখন দেখো অ্যাকোয়ারিয়ামে পানি পূর্ণ করতে প্রতি ঘন সেন্টিমিটারে পনেরো টাকা লাগে, তাহলে জাস্ট পনেরো দিয়ে এটাকে গুণ করলে আমরা মোট টাকার পরিমাণটা পেয়ে যাব। অতএব পানি পূর্ণ করতে লাগবে এই দশ হাজার পাঁচশো বাইশ দশমিক দুই ছয় গুণন পনেরো টাকা টাকা। তো এটাকে আমরা পনেরো দিয়ে গুণ করে দিই, দশ হাজার সরি দশ হাজার পাঁচশো বাইশ দশমিক টু সিক্স গুণন পনেরো, তো one five seven one five seven eight double three point nine টাকা। এটি কিন্তু আমাদের দ্বিতীয় অংশটার অ্যান্সার, পনেরো seven eight three three point. এটা আসলে একটা শূন্য বসিয়ে দিলেও হবে, এটা আসলে নয় পয়সা না নব্বই পয়সা, নয় পয়সা হলে পয়েন্ট জিরো নাইন থাকতো। তো এটি ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।